This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই মণ্ডপে মণ্ডপে শুরু হবে গণেশ চতুর্থীর উৎসব। এই উৎসবকে ঘিরে এখন থেকেই জোর প্রস্তুতি চলছে রাজ্য জুড়ে। তবে উৎসবের এই মেজাজ সবচেয়ে বেশি ধরা পড়েছে PurbaMedinipur জেলার patashpur ২ নম্বর ব্লকের খাড় গ্রামে। এখানকার মৃৎশিল্পীরা এখন নাওয়া খাওয়া ভুলে দিনরাত এক করে কাজ করে চলেছেন। অন্যান্য বছরের তুলনায় এই বছর প্রতিমার বায়না অনেক বেশি এসেছে। ফলে কাজের চাপ বাড়লেও শিল্পীদের মুখে দেখা যাচ্ছে একরাশি হাসি। ক্লান্তি তাদের কাছে হার মেনেছে, কারণ ভালো বায়নার সুবাদে এবার পুজোয় ছেলেমেয়েদের জন্য বেশি উপহার কেনা যাবে। খড়গ্রামে এখন সকাল থেকেই শুরু হয় প্রতিমা তৈরির কাজ। মৃৎশিল্পীদের ঘরে ঘরে চলছে প্রতিমার বাঁশ খড় বাঁধা, মাটির আস্তরণ দেওয়া, শুকনো ও রঙের কাজ। বায়না বেশি থাকায় প্রায় প্রত্যেক শিল্পীর বাড়িতে একাধিক প্রতিমা তৈরি হচ্ছে একসঙ্গে। কাজের চাপ এতটাই বেশি যে নাওয়া খাওয়া ভুলে যাচ্ছেন শিল্পীরা। দিনে তিনবেলা খাওয়ার বদলে অনেক সময় একবেলা খেয়েই কাজ চালিয়ে নিচ্ছেন তারা। পুজোর আগে প্রতিমাগুলো সময় মতো পৌঁছে দিতে হবে বলেই এই নির্লস পরিশ্রম। শিল্পীদের এই ব্যস্ততার সঙ্গে যুক্ত হয়েছে আশা ও সন্তুষ্টি। অন্যান্য বছরের তুলনায় এবছর প্রতিমার বায়না অনেক বেশি, ফলে অর্থনৈতিক দিক থেকে স্বস্তি মিলবে বলেই মনে করছেন শিল্পীরা। একই সঙ্গে তাদের সৃজনশীল প্রতিভাও এভাবে স্বীকৃতি পাচ্ছে। প্রতিটি প্রতিমার খুঁটিনাটিতে তারা মনোযোগ দিচ্ছেন, যাতে দর্শনার্থীদের কাছে পুজোর আনন্দ আরও উজ্জ্বল হয়ে ওঠে। কাজের চাপ থাকলেও সেই চাপের মধ্যেই ফুটে উঠছে শিল্পের প্রতি দায়বদ্ধতা ও এক ধরনের গর্বের অনুভূতি। গণেশ পুজো যত এগিয়ে আসছে ততই বাড়ছে খাড় গ্রামের মৃৎশিল্পীদের ব্যস্ততা। প্রতিমা সময় মতো পৌঁছে দেওয়ার তাগিদে রাত দিন এক করে চলেছে কাজ। তবু এই ব্যস্ততার মাঝেই মুখে খুশির হাসি ফুটে উঠেছে বারবার, কারণ এবছর ভালো বায়না তাদের জীবনে এনেছে নতুন আশা। গণেশ পুজোয় ভাগ্য ফিরল পটাশপুরের মৃৎশিল্পীদের। ভালো বায়নার খুশিতে দিনরাত এক করে কাজ করছেন শিল্পীরা। মণ্ডপে মণ্ডপে গণেশ যাবেন, তার আগে খুশির ঢেউ পটাশপুরের খাড়গ্রামে। বায়না ভালো আশায় ব্যস্ততা তুঙ্গে।
কাকা, আপনার নাম?
পবন দাস।
আচ্ছা, এবারে গণেশ এই ঠাকুরের অর্ডার কেমন পেয়েছেন?
অর্ডার ভালো পাচ্ছি, গত বছরের চেয়ে এবছর একটু বেশি পাচ্ছি আর কি, বেশি অর্ডার পাচ্ছি।
খুব ভালো লাগছে নাকি?
ভালো তো লাগছে, বেশি কাজ পেলে তো মনটা এ হবে।
আর তো মাত্র কয়েকদিন বাকি,
রাত দিন পরে কাজ করতে হচ্ছে।
না খাওয়া হলেই কাজ করতে হচ্ছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া মানে একরকম বন্ধ করে দিতে হয়, সারাদিনে তিনবার খাওয়া একবার খেতে হচ্ছে, বেশি দিন নেই না, রাত দিন পরে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ, এমনি যে যে মালগুলো নিয়ে আসেন বাজার থেকে, সে মূল্য কেমন?
দাম তো একটু চাপ মানে বাড়া, আর সেরকম ঠাকুরের দামও বাড়াতে হচ্ছে।
তো সামনে তো পুজো, বেশি অর্ডার পেয়ে কি খুশি?
বেশি পেলে তো খুশি তো হবো অবশ্যই। হুম।
আপনার এই মানে যে ঠাকুর কোথায় কোথায় পাড়ি দেয়?
খাড়ে আছে, egra য় আছে, তো অন্যান্য জায়গায় আছে।
দূর দূরান্ত পৌঁছে যাচ্ছে।
হ্যাঁ, দূর দূরান্তেও আছে, দূর দূরান্তেও আছে।
কত বছর ধরে এই কাজ করছেন?
আমার বয়স এখন 60 বছর, আমি 13-14 বছর বয়স থেকে কাজ করছি, এই কাজ করছি আমি।
মানে এই কাজের উপরে কি আপনাদের সংসার চলে?
হ্যাঁ হ্যাঁ, এই কাজের উপরে আমাদের সংসার চলে।
আপনার নাম?
শান্তনু দাস।
আচ্ছা, এবছরই তো আর কদিন বাদেই তো গণেশ পুজো।
হুম।
এবারে গণেশের ঠাকুরের মানে অর্ডার কেমন?
চাহিদাটা না, চাহিদাটা আগের থেকে অনেক তুলনায় অনেক বেড়েছে চাহিদাটা। তো অনেক অর্ডার পাচ্ছি, আরও আসছেও। তো টাইমও নেই, ওয়েদারও খারাপ, আর স্টাফ ঠিকঠাক পাওয়া যাচ্ছে না বলে অর্ডারটা বেশি নেওয়া হচ্ছে না, কিন্তু অর্ডারটা আগের থেকে অনেক বেড়েছে। তারপরে বিশ্বকর্মাও বেড়েছে, বিশ্বকর্মার কাজও শুরু হবে। দুর্গা ঠাকুরও বেশি দিন বাকি নেই, দুর্গা ঠাকুরের কাজ চলছে। সব রকম নিয়ে কাজ চলছে মোটামুটি। কাজের চাপও বাড়া, প্রচুর কাজের চাপ, স্টাফও আসছে।
মানে এবছর বেশি বেশি অর্ডার পেয়ে কি খুব আনন্দ?
হ্যাঁ হ্যাঁ, বেশি অর্ডার পেয়ে তো খুব খুশি, কারণ ব্যবসা পরপর বাড়ছে। হ্যাঁ, তো সেই জন্যে বেশি অর্ডার পেয়ে তো খুশি।
রাত দিন এক করে কি কাজ চলছে?
রাত দিন প্রায় এক করেই কাজটা চলছে। নাহলে তো লোককে ঠাকুর টাইম টেবিলে দিতে হবে না, টাইমের ঠাকুর দিতে হবে। হ্যাঁ, রাত দিন করে কাজ চলছে মোটামুটি।
মানে কোথায় কোথায় এই ঠাকুর পাড়ি দিচ্ছে?
হ্যাঁ, ঠাকুর যাবে আমার egra যাবে, তারপরে দুর্গা ঠাকুর তুরকায় আছে। দূর দূরান্ত থেকে মানুষ আসছে, মানুষ জানছে, ঠাকুরও যায়, জালদা ফালদা ঠাকুর যায়, <clears throat> দূর দূরান্ত ঠাকুর যায়। হুম।
আচ্ছা, এই যে ঠাকুরের যে সরঞ্জাম মানে যেগুলো লাগে, সেগুলো কি দাম বেড়েছে নাকি?
সেগুলো বাড়া মানে ধরো তোমার বাঁশ টাশগুলো এখন খুব কম পাওয়া যাচ্ছে, কিন্তু যে রঙের সরঞ্জাম ওর দামগুলো বাড়া, কিন্তু সেরকম ঠাকুরের দামও সেরকম বাড়ছে। জিনিসের সঙ্গে সঙ্গে ঠাকুরের দামও বাড়ছে, সেগুলো নিয়ে কোনো সমস্যা নেই।
মানে সব মিলিয়ে খুব খুশি যে।
হ্যাঁ, সব নিয়ে তো খুব আগে লকডাউনের থেকে পরপর আমাদের ব্যবসা ঠিকঠাক হচ্ছে, স্বাভাবিক ভাবে আসছে, আমরা তো খুশি। হ্যাঁ।
Bureau report, the one digital. খবরের আপডেট পেতে the one ডিজিটালের পেজটি সাবস্ক্রাইব করে রাখুন।